আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একটু ঘোরাঘুরির জন্য বাইর হলাম। কোন সাইড দিয়ে যাচ্ছি এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর কি। যেহেতু দুবাই মরুভূমির দেশ, কিন্তু আমি এখন যে সাইড দিয়ে যাচ্ছি এটা একটা গ্রাম সাইড। তো দেখেন গাছগাছলা লাগানো আছে, অনেক সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। এবং অনেক দূরে একটা মসজিদ আছে, মসজিদের মিনারগুলো অনেক উঁচা। তো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন প্রত্যেকের বাড়ির সামনে প্রচুর গাছ লাগানো আছে। আমাদের দেশে যেমন বাড়ির আঙ্গিনায় গাছ লাগানো থাকে, এ দেশটা ঠিক এরকমই। দেখি মনে হয় না যে আসলে এটা মরুভূমির কোনো দেশ। মানে যে পরিমাণ এরা গাছ গাছালি লাগায়, বাড়ির যে পাঁচিল আছে না, পাঁচিলের চারি সাইড দিয়ে দেখলে মনে হয় না যে এটা মরুভূমির কোনো একটা দেশ। তবে কিছু কিছু জায়গা আছে যেখানে গেলে আপনি বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর বাড়ি, অথচ কত কি পরিমাণ গাছ লাগানো। দেখেন আসলে গাছ লাগায় কেন, এরা তো অনেক গরমের দেশ, গাছ লাগানো থাকলে আবহাওয়া ঠান্ডা থাকে, পরিবেশও খুব ভালো দেখা যায়। যার কারণে এরা গাছগাছালি খুব যত্ন করে প্রত্যেকের বাড়ির সামনে গাছগাছালি লাগায়। তো এতক্ষণ আপনারা যেগুলো দেখছিলেন মনে হচ্ছিল এটা কোনো মরুভূমির দেশ না, কিন্তু এখন যেখানে আছি এই জায়গাটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা মরুভূমির কোনো একটা দেশ। এই যে মরুভূমির ভিতরে বিশাল গ্রাম অথবা শহর কিছু একটা তৈরি হবে, যার কারণে এখানে কাজ চলতেছে, বিল্ডিং এর কাজ। তো শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। এটা একটা রাউন্ড বোর্ড, মানে গোল চত্বর আমাদের দেশে যেখানে যেটা বলে, মানে এখানে অনেকগুলো রাস্তার সংযোগ স্থান। এখান থেকে আপনি যে কোনো দিকে যেতে পারবেন। কারণ আমরা তো এক জায়গা থেকে দেখুন অন্য জায়গায় যাই, রাস্তা তো ক্রসিং করা যায় না। তো বেশ কিছু কিছু জায়গায় এরকম রাউন্ড বোর্ড থাকে, এখান থেকে বিভিন্ন রোডে যাওয়া যায়। আর রাস্তা সাইডে মানে ডবল লাইনের রাস্তা, রাস্তার যে মধ্যস্থান যেটা আমরা বলি, দেখেন কত ভালো ভালো সুন্দর সুন্দর আমরা খোরমা খেজুর গাছ লাগাই রাখছে। দেখছেন প্রচুর খোরমা খেজুর গাছ লাগানো। এখন আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা মরুভূমির কোনো একটা দেশ, তাই না? এখন বোঝা যায় যে এটা আসলে আমরা মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছি। তো ভিডিওটা আসলে কেমন লাগছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত ভাইরা বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন, আরও ভাই এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার পরিবারের এখনও সদস্য হন নাই, অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তাহলে দুবাইয়ের বিভিন্ন জায়গার ভিডিও আপনারা দেখতে পাবেন। আমি বিভিন্ন জায়গায় যাই এবং ভিডিও আপলোড দেই। এটা হলো দুবাইয়ের পতাকা। তো আজকের মতো বিদায়। অবশ্যই ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগে।